হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ফারনেক কোম্পানি সম্পর্কে। তো বর্তমানে কিন্তু অনেক বাঙালি আসতেছে এই কোম্পানিতে, ফারনেক কোম্পানিতে। আর বেশিরভাগ মানুষ কিন্তু ক্লিনারের কাজে আসতেছে এই কোম্পানিতে। আজকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব ক্লিনারের কাজে সর্বনিম্ন বেতনটা কত ফারনেক কোম্পানিতে, আর ওভারটাইম মিলিয়ে কত টাকা ইনকাম করা যায়। আর এই কোম্পানিটা কিন্তু মূলত ক্লিনারের কাজে আরও লোকজন আছে, কেউ সিকিউরিটি গার্ড, ড্রাইভিংয়ের কাজে, অনেক কাজে জড়িত আছে এই কোম্পানিতে। তো বাংলাদেশ থেকে কিন্তু বেশিরভাগ মানুষ এই ক্লিনারের কাজে আসে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনার অনেক উপকারে আসবে এই ভিডিওটা। কেমন কি সুযোগ সুবিধা পাবেন যারা নতুন আসতেছেন, যারা আসতে চাচ্ছেন এই কোম্পানিতে, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অনেক উপকারে আসবে এই ভিডিওটা। আর আমি এই ফারনেক কোম্পানির পাশেই আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন ফারনেক কোম্পানির যে মেন গেটটা, এই এই সাইড দিয়ে গাড়ি ঘোড়া সব বের হয়, লোকজন এই সাইড দিয়ে বের হয়। তো আশা করছি আপনার এই ভিডিওটা অনেক উপকারে আসবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, কোনো উপকারে আসে, অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন এই কোম্পানিতে, তাদের কিন্তু সর্বনিম্ন তিন লাখ টাকা খরচ হবে এই কোম্পানিতে আসতে। বা যারা নতুন এসেছে এই কোম্পানিতে, তাদের কিন্তু সর্বনিম্ন তিন লাখ টাকা খরচ হয়েছে, কারো আরও বেশিও লাগছে। সেটা হলো এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আপনাকে আসতে হবে। কারো তিন সাড়ে তিন লাখও লাগে, কারো কারো চার লাখও লাগছে। তবে আপনি তিন লাখের নিচে কিন্তু এই কোম্পানিতে আসতে পারবেন না। আর এই কোম্পানিটা কিন্তু ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসাতেই লোক নিয়ে আসে, বিভিন্ন দেশ থেকে নিয়ে আসে। আর বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে অনেক লোক আসতেছে। পাশেই কিন্তু আমাদের ক্যাম্প, ফারনেক ক্যাম্প, হয়তো আমার পিছে দেখতে পাচ্ছেন, এর পাশেই কিন্তু আমাদের ক্যাম্প। তো অনেক মানুষই আমার সাথে যোগাযোগ করছে, আমার ভিডিওগুলো অনেকেই দেখছে। আর ফারনেক কোম্পানি সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে এই ভিডিওগুলো আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আসতে চাচ্ছেন এই কোম্পানিতে, আমি বলবো যে কোম্পানিটা খারাপ না, কোম্পানি কিন্তু ভালো আছে। তবে কোম্পানির আইন কানুন কিন্তু অনেক কড়া। ভিতরে যেমন আপনি, আমি আগের ভিডিওতেও বলছি, ভিতরে কিন্তু আপনি কোনো খানা বানাইতে পারবেন না। একটা সিগারেট খাইতে হলেও খাইতে হলেও আপনাকে বাইরে এসে খাইতে হবে। আর খানা বানানোর কিন্তু কোনো প্রসেসই নাই। তবে ভিতরে একটি ক্যান্টিন আছে, চাইলে আপনারা ওই ক্যান্টিনে খাইতে পারেন। তবে খরচটা কিন্তু অনেক বেশি, আড়াইশো টাকার মতন লাগে এই ক্যান্টিনে খাইতে। আর ক্লিনারের কাজে কিন্তু বেতনটা এই কোম্পানিতে যে বেতন দেয় সব জায়গায় কিন্তু এরমই বেতন। যারা তিন লাখ টাকা আর চার লাখ টাকা খরচ করে আসেন, আসার পরে আপনার বেতন ধরে এগারোশো টাকা, এক হাজার টাকা, তারা অনেকেই চিন্তার মধ্যে পড়ে যান যে তিন লাখ টাকা চার লাখ টাকা খরচ করে আসছি, এই বেতন দিয়ে কি করব। তো দুবাই সব কোম্পানিতে, ক্লিনারের কোম্পানিতে কিন্তু আপনার এগারোশো থেকে এক হাজার টাকা এরমই বেতন, এক হাজার টাকা থেকে শুরু হয়। তবে ভিসা খালাস করার পর হয়তো এক দুইশো টাকা বাড়াইতে পারে। তবে কিন্তু আপনি সব কোম্পানিতেই এরকমই বেতন, আপনি যে কোম্পানিতে কাজ করুন না ক্লিনারের কাজে কিন্তু এরকমই বেতন।
আর ভিউয়ার্স, যারা এই কোম্পানিতে আসতে চাচ্ছেন আমার আগের ভিডিওগুলো ফলো করবেন। ফারনেক কোম্পানি সম্পর্কে আমি আরও কিছু ভিডিও করছি, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর অনেকেই বলতে পারেন এই কোম্পানিতে ওভারটাইম করা যায় কিনা ক্লিনারের কাজে। আর এই কোম্পানিটা মূলত কিন্তু ক্লিনারের কোম্পানি, ক্লিনারের কাজ হয়। আপনারা অনেকেই হয়তো জানেন ক্লিনারের কাজটা কেমন। তো যেখানে আপনার ভালো কাজ করা হয়, ভালো সাইড আছে, এখানে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টায় কাজ করানো হয়। কোনো টিম রাইতে যায় কাজে, কোনো টিম দিনে যায়। এখানে আপনার বড় বড় জায়গাতে ক্লিনারের যেসব কাজগুলো আছে এগুলো করানো হয়। যেমন আপনার দুবাই মল আছে, আবুধাবি আছে, আবুধাবিও এদের একটা ক্যাম্প আছে, ওখানেও কাজ করানো হয়। আপনার এয়ারপোর্টের কাজগুলা ক্লিনার বড় বড় জায়গাতে এখানে ক্লিনারের লোক পাঠায়। আর বাংলাদেশি লোক কিন্তু অনেক আছে এই কোম্পানিতে। তো আপনার যদি ভাগ্য ভালো থাকে আর কি, যদি ভালো জায়গায় পড়েন তাহলে টাকা ইনকাম করতে পারবেন, সমস্যা নাই কো। আর কিন্তু স্যালারিটা কিন্তু এমনই হয়, অনেকেই আইসা অনেকেই বলেন, অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন যে আপনার এগারোশো টাকা এক হাজার টাকা স্যালারি ধরছে। আর খানা খরচটা কিন্তু অনেক পড়ে যায়। খানা খরচ আপনার খানা খরচ দিয়ে হাত খরচ দিয়ে দুবাইয়ের আপনার চারশো থেকে পাঁচশো দেরামও কারো কারো খানা খরচ হয়ে যায়। কারণ এই কোম্পানিতে কিন্তু কোনো খানা বানানোর অ্যালাউড নাই কো, ভেতরে কোনো খানা বানানো যায় না। যদি আপনার খানা বানানো যায় তো তাহলে কেউ তাহলে কিন্তু একটু খরচটা কম হইতো অনেকেরই। দুইশো টাকা লাগে না খানা খরচ, যদি আপনি নিজে বানায় খাইতে পারেন তাহলে দুইশো টাকা লাগে না। আর এখানে আপনি যদি বাইরে খাইতে যান হোটেলে তাহলে দুইশো থেকে আড়াইশো টাকা আপনার খানা খরচই যাবে হোটেল বিল, তাছাড়াও হাত খরচ আছে। আর এই কোম্পানিতে কিন্তু একটা সুবিধা আছে, সেটা হলো আপনার ওয়াইফাই। ওয়াইফাইটা কিন্তু একদম ফ্রি। আর আমাদের ক্যাম্পে, এটার পাশেই আমাদের ক্যাম্প, আমাদের ক্যাম্পে আমরা ওয়াইফাই চালাই, আমাদের দুবাইয়ের পঁয়ত্রিশ টাকা করে নেয়, বাংলাদেশের প্রায় পনেরোশো টাকার কাছাকাছি। আর ভিউয়ার্স, অনেকেই বলতে পারেন ভিজিট ভিসা বা ফ্রি ভিসার লোকদের কি এই কোম্পানিতে নেয় কি না। তো ভিজিট ভিসা আর ফ্রি ভিসার লোকদের কিন্তু এই কোম্পানিতে কোনো কাজের ব্যবস্থা নাই। এই কোম্পানিতে শুধু আপনার এমপ্লয়মেন্ট ভিসাতেই লোক নিয়ে আসে, এমপ্লয়মেন্ট ভিসাতে পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ। বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে লোক বেশি আসতেছে এই কোম্পানিতে। আর এই কোম্পানির একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হলো আপনার যখন আসবেন এই কোম্পানিতে তখন কিন্তু আপনার এক মাসের মধ্যে আপনার এমারতের যে আইডি কার্ডটা আছে এই আইডি কার্ডটা আপনাকে হাতে দিয়ে দিবে। খুবই দ্রুত কিন্তু এই আইডি কার্ডটা দিয়ে দেয়, কারণ এই কোম্পানিতে কোম্পানিটা মূলত ক্লিনিয়ারের, অনেক জায়গাতে ডিউটিতে নেওয়া যায়, আইডি কার্ডটা কিন্তু অনেক জরুরি। সেই কারণে কিন্তু আইডি কার্ডের প্রসেসটা প্রসেসটা খুবই ভালোভাবে করে তারা। আর অনেকেই এই কোম্পানিতে আসছে, আমার সাথে অনেকেরই যোগাযোগ হয়েছে। তো যারা আসতে চাচ্ছেন এই কোম্পানিতে আসতে পারেন, ভেবেচিন্তে আসার চেষ্টা করবেন। আমার আরও ভিডিওগুলো আছে, ওই ভিডিওগুলো চাইলে ফলো করতে পারেন, দেখে আসতে পারেন, অনেক কিছু ধারণা পাবেন ওইসব ভিডিও থেকে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। ওই ভিডিও প্রায় অনেকগুলাই ভিডিও আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর এখানে আপনি যদি ক্লিনিয়ারের কাজও জানেনও, যদি আপনার ক্লিনিয়ারের কাজ জানাও থাকে, তারপরে কিন্তু এখানে এই কোম্পানিতে এনে আবার ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং দেওয়ার পরে কিন্তু আপনাকে ডিউটিতে লাগাবে। এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, সে লেবাননে চার বছর কাজ করে আসছে ক্লিনিয়ারের, তারপরেও এখানে এসে আবার ট্রেনিং দেওয়া হয়েছে তাকে। তো ক্লিনিয়ারের কাজ জানা থাকলেও কিন্তু এখানে এসে আবার ট্রেনিং দেওয়া হবে। আর ডিউটিটা কিন্তু আসার সাথে সাথে আপনি ডিউটি করতে পারবেন না, কিছুদিন পরে আপনাকে ডিউটিতে ডিউটিতে স্টার্ট করাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয় যদি জানতে পারেন এই ভিডিও থেকে, কোনো উপকারে যদি আসে থাকে এই ভিডিওটা, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফারনেক কোম্পানি সম্পর্কে আমি আবারও বলতেছি, ফারনেক কোম্পানি সম্পর্কে আরও অনেক কিছু জানানো আছে ওইসব ভিডিওতে, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয় যদি আপনার জানার থাকে, কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। আশা করছি সাথে সাথে উত্তর পেয়ে যাবেন কমেন্ট বক্সের। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।